ধন্যবাদ। আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে ইউনিসেফের অর্থায়নে পরিচালিত রোহিঙ্গা ক্যাম্পে প্রায় এগারোশো উনআশি জন হোস্ট টিচারকে চাকরিচ্যুত করা হয়েছে। ফান্ড ক্রাইসিসের অজুহাতে এই যে রোহিঙ্গাদের মধ্যে একটা সম অধিকার প্রতিষ্ঠার সেন্টিমেন্টাল ইস্যুকে কাজে লাগিয়ে রোহিঙ্গা এবং বাঙালির মধ্যে সংঘাতপূর্ণ পরিবেশ সৃষ্টি করে মুখোমুখি দাঁড় করানোর গভীর ষড়যন্ত্র করছে। আগামী পঁচিশে আগস্ট মাননীয় প্রধান উপদেষ্টা কক্সবাজার কক্সবাজার আগমন করছেন। মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, এই যে রোহিঙ্গা প্রত্যাবাসন, রোহিঙ্গা প্রত্যাবাসন একটি দীর্ঘ প্রক্রিয়া। আপনারা জানেন, দুই হাজার সতেরো সালের পঁচিশে আগস্ট মায়ানমার জান্তার অমানবিক নির্যাতনের কারণে আমরা উখিয়া টেকনাফবাসী প্রায় ভালো বারো লাখ রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছি। পরবর্তীতে পাঁচ আগস্টের পট পরিবর্তনের পরবর্তীতে প্রায় দুই লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে অবৈধভাবে অনুপ্রবেশ করেছে। বর্তমানে সীমান্তে পঞ্চাশ হাজারের অধিক রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশের অপেক্ষায় রয়েছে বলে আমরা জানতে পেরেছি। আমরা রোহিঙ্গাদেরকে মানবিক বিবেচনায় সাময়িকভাবে আশ্রয় দিয়েছি, অথচ এই যে অধিকাংশ এনজিও আইএনজিও রোহিঙ্গাদেরকে চাকরি সহ বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করে বাংলাদেশে পুনর্বাসনের গভীর ষড়যন্ত্র করছে আর সুকৌশলে স্থানীয়দেরকে বঞ্চিত করছে। আপনারা জানেন, ক্যাম্পে প্রায় পঞ্চাশ হাজারের অধিক রোহিঙ্গা চাকরি করছে, ভলান্টিয়ার সহ বিভিন্ন পদে পঞ্চাশ হাজারের অধিক রোহিঙ্গা চাকরি করছে। আমাদের দাবি হচ্ছে, এই যে পঞ্চাশ হাজারের অধিক রোহিঙ্গাদের যারা চাকরি করছে তাদের চাকরি থেকে ছাঁটাই করে তাদের উক্ত স্থলে স্থানীয়দের বা বাংলাদেশিদেরকে বা নিয়োগ বাংলাদেশিদের নিয়োগ নিশ্চিত করতে হবে। কারণ আমরা তাদেরকে সাময়িক আশ্রয় দিয়েছি। তারা যদি আর্থিকভাবে স্বাবলম্বী হয়, বাঙালি এবং রোহিঙ্গাদের মধ্যে অর্থনৈতিকভাবে একটা বৈষম্যের সৃষ্টি হচ্ছে, তারা প্রত্যাবাসনে নিরুৎসাহিত হচ্ছে। সর্বোপরি এই যে রোহিঙ্গা নিয়ন্ত্রণে কার্যকরী পদক্ষেপ নিতে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এবং এই যে এডুকেশন প্রকল্প থেকে এগারোশো উনআশি জন হোস্ট টিচারকে চাকরিচ্যুত করা হয়েছে, তাদেরকে চাকরিতে অবিলম্বে পুনর্বহাল করতে হবে। যেহেতু এডুকেশন প্রকল্প একটা রোহিঙ্গা কারিকুলাম নিয়ে গঠিত, তাই এডুকেশন প্রকল্প ছাড়া অন্যান্য প্রকল্পে যে সমস্ত রোহিঙ্গা চাকরি করছে, এমএসএফ সহ প্রায় চল্লিশ হাজার পঞ্চাশ হাজার রোহিঙ্গা চাকরি করছে, এই যে চাকরিরত রোহিঙ্গাদের তো অতি শীঘ্রই স্বল্প সময়ের মধ্যে চাকরিচ্যুত করতে হবে এবং উক্ত স্থলে বাংলাদেশিদের নিয়োগ নিশ্চিত করতে হবে। অন্যথায় রোহিঙ্গা প্রত্যাবাসন কখনোই সম্ভব না। কারণ রোহিঙ্গারা ক্যামেরার সামনে যা বলে ক্যামেরার পিছনে ঠিক উল্টো কথাই বলে। আপনার রোহিঙ্গারা ক্যামেরার সামনে তারা নিজ দেশ মায়ানমারে ফেরত যেতে চায় বলবে, বাট ক্যামেরার পেছনে যখন জিজ্ঞেস করবে তারা কখনো চায় যেতে চায় না বলে। কারণ তারা এখানে ভালো আছে, বিলাসী জীবন যাপন করছে, সুযোগ সুবিধা পাচ্ছে, যেটা বাংলাদেশে পাচ্ছে না। আজ আমরা বাংলাদেশিরা, স্থানীয়রা নিজ ভূমে পরবাসী হয়ে গেছে। মনে হচ্ছে রোহিঙ্গারা এখানকার স্থায়ী স্থায়ী বা স্থানীয় নাগরিক, আর আমরা এখানে শরণার্থী। তাই মাননীয় প্রধান উপদেষ্টার মহোদয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, যতদিন পর্যন্ত রোহিঙ্গা প্রত্যাবাসনে দৃশ্যমান কার্যকরী পদক্ষেপ হবে পরিলক্ষিত হবে না, ততদিন পর্যন্ত রোহিঙ্গাদের নিয়ন্ত্রণ হান্ড্রেড পার্সেন্ট শতভাগ নিশ্চিত করতে হবে। রোহিঙ্গাদের নিয়ন্ত্রণ করতে গেলে প্রথমে আমাদের করতে হবে ক্যাম্পের বাইরে রোহিঙ্গাদের অবাধ যাতায়াত শতভাগ বন্ধ করতে হবে। এটা ট্রিপল আরসির নির্দেশনায় এবিপিএন কর্তৃপক্ষ চাইলে টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে বাস্তবায়ন করতে পারে। দুই নম্বর যে কাজটা করতে হবে, আপনারা জানেন ক্যাম্পের বাইরে আজকে উখিয়া টেকনাফে প্রায় লক্ষাধিক রোহিঙ্গা স্থানীয়দের বাসায় বাসা ভাড়া নিয়ে বসবাস করছে। তাদেরকে অভিযান পরিচালনার মাধ্যমে ক্যাম্পের অভ্যন্তরে নিয়ে আসতে হবে। তিন নম্বর যেটা করতে হবে, আপনারা জানেন বর্তমানে রোহিঙ্গাদের অবাধ যাতায়াতের কারণে, ক্যাম্পের বাইরে অবাধ বাধাহীন চলাফেরার কারণে আপনার মাদক অপরাধ, ছিনতাই, গুমকুম, অপহরণ বেড়েই চলেছে। এই যে গুমখুন, অপহরণ, মাদক নিয়ন্ত্রণে এবং রোহিঙ্গা অনুপ্রবেশ বন্ধে সীমান্তে কঠোর নিরাপত্তা বলয় নিশ্চিত করতে হবে। প্রয়োজনে বিজিবির পাশাপাশি যৌথ বাহিনী মোতায়েন করতে হবে। এই অবিলম্বে যদি এসব দাবি বাস্তবায়ন করা না হয়, তাহলে আমরা উখিয়া টেকনাফবাসী জনপ্রতিনিধি, রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সচেতন নাগরিকদের সচেতন নাগরিক ও গণমাধ্যম কর্মীদের সাথে নিয়ে আমরা কঠোর আন্দোলন গড়ে তুলব। ধন্যবাদ।